ধামাকা অফার, ধামাকা অফার! সাহিল গার্মেন্টস নিয়ে এলো ধামাকা অফার। আপনি কি এই ঈদে ভালো পোশাকের খোঁজ করছেন? আপনি কি সস্তা ও বেশি ডিসকাউন্ট পেতে চান? আপনি কি বিয়ের সাজ করবেন ভাবছেন? বিয়ের সাজে বেশি ডিসকাউন্ট পেতে চান তো চিন্তা কিসের? বাজার করার ভালো দোকান পাচ্ছেন না, কোথায় করবেন ভাবছেন? তাহলে আর দেরি কিসের, চলে আসুন আমাদের সাহিল গার্মেন্টসে। এখানে ঈদ উপলক্ষে থাকছে আকর্ষণীয় উপহার। এখানে পেয়ে যাবেন অত্যাধুনিক ডিজাইনের মেয়েদের চুড়িদার থেকে শুরু করে ওড়না, কাপড় থেকে শুরু করে সমস্ত কিছু একই ছাদের তলায়। আপনার মনের মতো পোশাক, আপনাকে আর কোথাও যেতে হবে না, একেবারে আপনার হাতের কাছেই পেয়ে যাবেন। বাসুদেবপুর বাস স্ট্যান্ড সংলগ্ন বিল্ডিং, সাহিল গার্মেন্ট, ধুলিয়ান, কিংবা জঙ্গিপুর বা বহরমপুর কোথাও যাওয়ার দরকার নেই। চলে আসুন আমাদের সাহিল গার্মেন্টসে। এখানে আপনি পেয়ে যাবেন কাপড়ের বিভিন্ন রকমের আইটেম, যেমন তাঁতের শাড়ি, বেনারসি শাড়ি, সিল্ক শাড়ি, ওড়না, চুড়িদার, কুর্তা, ছেলেদের T-shirt, jeans pant, cotton pant ও আরও বিভিন্ন ধরনের পোশাক পেতে আজই আসুন আমাদের সাহিল গার্মেন্টসে। এখানে থাকছে বাচ্চাদের বিভিন্ন রকম পোশাকের আইটেম। তো আর দেরি কিসের, চলে আসুন আমাদের ঠিকানা। এই ঠিকানায় বাসুদেবপুর বাস স্ট্যান্ড সংলগ্ন building, Sahil garments. Mobile number 8617652218। আবারও বলছি, 8617652218, এই নাম্বারে যোগাযোগ করুন।